অতীতের গভীর অন্ধকার যুগের একটা রহস্যময় কাহিনী, যখন পৃথিবীতে কোনো আধুনিক নগরী ছিল না, না ছিল উঁচু অট্টালিকা। সেখানে অবস্থিত ছিল একটা অপরূপ সুন্দর রাজ্য, যার নাম ছিল নুরুল হুদা। এই রাজ্য তার সমৃদ্ধি, শান্তি এবং ন্যায়পরায়ণতার জন্য সুপরিচিত ছিল। এখানকার প্রজারা আনন্দ উল্লাসে জীবনযাপন করত। সবুজাভু পর্বতমালা, স্বচ্ছ জলের নদীসমূহ এবং উর্বর ক্ষেতখামার এই রাজ্যের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলত। এই রাজ্যের রাজা উমর ছিলেন একজন সৎ হৃদয়, বিজ্ঞ এবং নিরপেক্ষ শাসক। প্রজারা তাকে অত্যন্ত ভালোবাসত, কারণ তিনি সর্বদা দরিদ্রদের সাহায্য করতেন, ন্যায়সঙ্গতভাবে রায় দিতেন এবং নিজের প্রজাদের কল্যাণের জন্য কাজ করতেন। রাজা উমর প্রতিদিন সাধারণ মানুষের সঙ্গে সাক্ষাৎ করতেন, তাদের সমস্যাগুলো শুনতেন এবং সমাধানের চেষ্টা করতেন। তার প্রাসাদের দ্বার সকলের জন্য উন্মুক্ত থাকত। রাজা উমরের দুই পুত্র ছিল, আহমদ এবং ইউসুফ। আহমদ ছিল বড় পুত্র, সুদর্শন, বলিষ্ঠ এবং ঐশ্বর্যপ্রিয়। কিন্তু তার মধ্যে একটা ত্রুটি ছিল, সে অলস এবং অপচয়কারী ছিল। আহমদ সারাদিন বন্ধুদের সঙ্গে শিকার খেলায় বা অন্যান্য বিনোদনে সময় নষ্ট করত। রাজা উমর প্রায়ই তাকে বোঝাতেন, কিন্তু আহমদ শুনত না। অন্যদিকে ইউসুফ ছোট পুত্র সরল স্বভাবের, বুদ্ধিমান এবং পরিশ্রমী ছিল। সে নিজের পিতার মতো মানুষদের সাহায্য করতে ভালোবাসত। ইউসুফ প্রায়ই শহর থেকে বাইরে গ্রামাঞ্চলে যেত, চাষিদের কষ্টগুলো বুঝত এবং সমাধান বের করার চেষ্টা করত। লোকেরা তাকে স্নেহ করে হাকিম শাহজাদা বলে ডাকত। সে সর্বদা বইপত্র পড়ে থাকত এবং জ্ঞান অর্জন করত। একদিন রাজা উমর হঠাৎ করে গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। এমন অসুস্থতা যাকে চিকিৎসকরাও চিনতে অক্ষম হয়ে হাত তুলে দিল। প্রাসাদে সর্বত্র বিষণ্ণতা ছড়িয়ে পড়ল।
চাকরবাকর, মন্ত্রী এবং দুই শাহজাদা উদ্বিগ্ন হয়ে উঠল। রাজার অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছিল। সমস্ত শহর প্রার্থনায় মগ্ন হয়ে গেল, যেন আল্লাহ রাজাকে সুস্থতা দান করেন। এক রাত্রে রাজা উমর তার বিশ্বস্ত প্রধানমন্ত্রী আব্দুর রহমানকে ডেকে পাঠালেন। দুর্বল কণ্ঠে বললেন, আব্দুর রহমান, আমি অনুভব করছি যে আমার জীবনের সময় কম। আমার পরে রাজ্য কার হাতে দেব, এটাই আমার সবচেয়ে বড় চিন্তা। আহমাদের মধ্যে নেতৃত্বের গুণাবলী রয়েছে, কিন্তু সে অসতর্ক। ইউসুফ বুদ্ধিমান, কিন্তু লোকেরা কি তাকে গ্রহণ করবে? প্রধানমন্ত্রী আব্দুর রহমান রাজার কথা মনোযোগ দিয়ে শুনলেন এবং বললেন, মহারাজ, আপনার এই চিন্তা যথার্থ। একজন রাজাকে ন্যায়পরায়ণ, পরিশ্রমী এবং দূরদর্শী হতে হয়। আমার মতে দুই শাহজাদাকে পরীক্ষায় ফেলুন। যিনি এতে সফল হবেন, তিনিই সিংহাসনের অধিকারী হবেন। রাজা ওমরের চোখে জ্যোতি ফুটে উঠল এবং তিনি মাথা নেড়ে সম্মতি জানালেন।
পরে সকালে রাজা উমর তার দুই পুত্রকে দরবারে ডেকে পাঠালেন। দুর্বলতা সত্ত্বেও তিনি রাজকীয় সিংহাসনে বসেছিলেন। আহমাদ এবং ইউসুফ সম্মানের সঙ্গে সালাম জানাল। রাজা বললেন, আমার পুত্ররা, আমার স্বাস্থ্য উন্নতি হচ্ছে না। আমি চাই যে তোমরা দুজন জীবনের প্রকৃত সত্য জানো এবং একটা অভিজ্ঞতা অর্জন করো। আমি তোমাদের দুজনকে আলাদা আলাদা গ্রামে পাঠাচ্ছি। রাজা আরও বললেন, আহমাদ, তুমি পূর্বের গ্রাম সাবিকা যাবে, ইউসুফ, তুমি পশ্চিমের গ্রাম সাঙ্গিলা যাবে। প্রত্যেককে ছয় মাস সেখানে থাকতে হবে। সেখানে তোমাদের সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে হবে, কাজ করতে হবে এবং নিজের যোগ্যতা প্রদর্শন করতে হবে। কোনো বিশেষ সুবিধা পাবে না, শুধু এই চিঠি নিয়ে যাবে যা গ্রামের প্রধানকে দিতে হবে। দুই পুত্র বিস্মিত হয়ে গেল। আহমাদের মুখ বিবর্ণ হয়ে গেল এবং ইউসুফ চিন্তায় মগ্ন হয়ে পড়ল। তারা জানত না যে এটা তাদের পরীক্ষা এবং এই পরীক্ষার ফলাফলে রাজ্যের ভবিষ্যৎ নির্ধারিত হবে। রাজা দুজনকে কাছে ডেকে নিলেন, তাদের মাথায় হাত রাখলেন এবং দোয়া করলেন যেন আল্লাহ তাদের সঠিক পথে চালান। পরের দিন সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে দুই ভাই নিজ নিজ যাত্রায় বেরিয়ে পড়ল, এটা না জেনে যে এই যাত্রা তাদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হবে। আহমাদ এবং ইউসুফ দুজন নিজ নিজ গ্রামের দিকে যাত্রা করল। আহমাদকে একটা উত্তম ঘোড়া দেওয়া হয়েছিল, যেখানে ইউসুফ একটা সাধারণ ঘোড়া নিয়েছিল। পথে আহমাদ ভাবছিল যে এটা
কি ধরনের পরীক্ষা? আমি একজন শাহজাদা, আমাকে গ্রামে কেন যেতে হবে? যেখানে ইউসুফ খুশি ছিল, কারণ তাকে একটা নতুন জীবনের অভিজ্ঞতা লাভের সুযোগ মিলছে। তিন দিনের যাত্রার পর আহমাদ সাবিকা পৌঁছাল। এই গ্রাম সত্যিই সুন্দর ছিল। সবুজে ঘেরা ক্ষেত, ফলবান গাছপালা এবং স্বচ্ছ জলের নদী। গ্রামের প্রধান তার স্বাগত করল এবং রাজার চিঠি পড়ল। আহমাদকে একটা ছোট্ট বাড়ি দেওয়া হয়েছিল, যেখানে তাকে একা থাকতে হবে। বাড়িটা সরল ছিল, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু আহমাদকে এই বাড়ি মোটেই পছন্দ হয়নি। অন্যদিকে ইউসুফ সাঙ্গিলা পৌঁছাল, যা তার নাম অনুসারে পাথুরে, অনুর্বর এবং কঠিন গ্রাম ছিল। এখানে জমি খুব উর্বর ছিল না এবং লোকেরা কষ্ট করে জীবনযাপন করছিল। গ্রামের প্রধান রাজার চিঠি পড়ল এবং ইউসুফকে একটা ভাঙাচুরা কুটির দিল। ইউসুফ হেসে বলল যে ধন্যবাদ, এটা যথেষ্ট, এবং তার সৎ হৃদয় তখনও হাসছিল। প্রথম সপ্তাহে আহমাদ কোনো কাজ করেনি। সে শুধু গ্রামে ঘুরে বেড়াত, লোকদের সঙ্গে কথা বলত এবং নিজের রাজকীয় পরিবারের গল্প শোনাত। লোকেরা তাকে শুনত, কিন্তু জানত যে এই শাহজাদা পরিশ্রম থেকে দূরে পালায়। একদিন আহমাদের কাছে খাবার কিছু অবশিষ্ট ছিল না এবং টাকাও শেষ হয়ে গিয়েছিল। তার খিদে লাগল, কিন্তু সে ভিক্ষা চাইতে লজ্জা পাচ্ছিল। ইউসুফের প্রথম সপ্তাহ সম্পূর্ণ ভিন্ন ছিল। প্রথম দিন থেকেই সে সকাল সকাল উঠত, গ্রামের চাষিদের সঙ্গে খেতে যেত এবং তাদের সাহায্য করত। সন্ধ্যায় ফিরে এসে শিশুদের গল্প শোনাত এবং বৃদ্ধদের কথা শুনত। ইউসুফ দেখল যে এখানে জলের অভাব রয়েছে এবং খেতে জল পৌঁছানো কঠিন, তাই সে একটা খাল তৈরির পরিকল্পনা করল।
একদিন আহমাদের দরজায় একটা বৃদ্ধা মহিলা এলো। তার নাম আয়েশা ছিল এবং সে গ্রামের সবচেয়ে প্রবীণ এবং চিকিৎসক মহিলা ছিল। সে বলল যে, বাবা, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি। আমি জানি তুমি একজন শাহজাদা, কিন্তু এখানে সকলকে কাজ করতে হয়। কাল আমার খেতে এসো, আমি তোমাকে কিছু কাজ শেখাবো। আহমাদ লজ্জিত হয়ে গেল, কিন্তু রাজি হয়ে গেল। ইউসুফের গ্রামেও একটা নতুন চরিত্র উদ্ভাসিত হল। ফারুক একটা তীক্ষ্ণমতি যুবক, যে সর্বদা অন্যদের তিরস্কার করত। সে গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তির ছেলে ছিল এবং তাকে পছন্দ হয়নি যে ইউসুফের মতো অচেনা ব্যক্তি এখানে এসে সংস্কারের কথা বলে। ফারুক ইউসুফের বিরুদ্ধে লোকদের উস্কানি দিতে শুরু করল। আয়েশার সঙ্গে কাজ করতে গিয়ে আহমাদ প্রথমবার অনুভব করল যে পরিশ্রম কী জিনিস। তার হাতে ফোসকা পড়ে গেল এবং পিঠে ব্যথা শুরু হয়ে গেল। সন্ধ্যায় সে খুব ক্লান্ত লাগছিল। আয়েশা হেসে বলল যে, বাবা, এটা শুধু প্রথম দিন।
এখানে লোকেরা প্রতিদিন এমনই কাজ করে। এবং আহমাদ চিন্তায় ডুবে গেল। ইউসুফকেও তার প্রথম বড় পরীক্ষা মেলল। ফারুক গ্রামবাসীদের একত্র করে বলল যে এই অচেনা কে এবং আমাদের জীবন কিভাবে পরিবর্তন করতে পারে। তার কথায় পড়ো না। ইউসুফ এগিয়ে এলো এবং বলল যে আমি এখানে শাসন করতে নয়, বরং শিখতে এসেছি। আমাকে সুযোগ দাও, আমি তোমাদের সঙ্গে মিলে কাজ করব এবং তোমাদের পরামর্শ থেকেই কোনো পরিকল্পনা তৈরি করব। মাস শেষ হয়ে আসছিল এবং দুই ভাইয়ের জীবনে পরিবর্তন আসছিল। আহমদ ধীরে ধীরে পরিশ্রমের মূল্য বুঝতে শুরু করেছিল, কিন্তু এখনও তার মন গ্রামে লাগেনি। ইউসুফ গ্রামবাসীদের হৃদয় জয় করেছিল, ফারুক ছাড়া। ঠিক সেই সময় রাজা উমরের স্বাস্থ্য আরও খারাপ হয়ে গেল এবং দুই গ্রামে বার্তা পাঠানো হয়েছিল যে রাজা শেষ নিঃশ্বাস নিচ্ছেন, কিন্তু তিনি চান যে তোমরা তোমাদের কাজ চালিয়ে যাও। এবং এই খবর দুই ভাইয়ের জন্য একটা বড় আবেগীয় চাপ হয়ে দাঁড়াল। আহমদ পিতার অসুস্থতার খবর শুনে জীবনে প্রথমবার নিজের উপর রাগ করল। সে ভাবল যে আমি সর্বদা সময় নষ্ট করেছি এবং কখনো পিতার উপদেশে মনোযোগ দেইনি। পরের সকালে সে আয়েশার বাড়ি গেল এবং বলল যে আমাকে নিজের জীবন পরিবর্তন করতে হবে, আমাকে শেখাও যে আমি কি করতে পারি। আয়েশা হাসলেন এবং বললেন যে প্রথম পাঠ হল সকাল সকাল উঠো এবং কাজ শুরু করো। ইউসুফও পিতার স্বাস্থ্য নিয়ে ভেবে নিজের
সংকল্প আরও দৃঢ় করল। সে বলল যে আমি এখানে ব্যর্থ হব না এবং এই লোকদের জীবন উন্নত করব। সে গ্রামে জলের অভাবের সমস্যা সমাধানের সিদ্ধান্ত নিল। কয়েকটা যুবকের সাহায্যে সে পাহাড়ি ঝর্ণা থেকে গ্রাম পর্যন্ত জল আনার জন্য খাল খনন শুরু করল। ফারুক হাসতে থাকল এবং বলতে থাকল যে এটা কখনো সফল হবে না। আহমাদের জন্য কাজের অভ্যাস গড়ে তোলা সহজ ছিল না। প্রথম সপ্তাহে সে দুবার দেরি করে উঠল, একবার খেতে ঘুমিয়ে পড়ল এবং একবার শস্যের বস্তা ফেলে দিল। আয়েশা তাকে তিরস্কার করলেন না, বরং আবার বুঝিয়ে বললেন। আহমাদ বারবার হার মেনে নেওয়ার কথা ভাবল, কিন্তু পিতার ছবি তার মনে ভেসে উঠল এবং সে আবার চেষ্টা করল। ধীরে ধীরে তার হাতে শক্তি আসতে লাগল। ইউসুফের খালের কাজও অসুবিধায় ভরা ছিল। একদিন বৃষ্টিতে তাদের অর্ধেক কাজ ধুয়ে গেল, অন্যদিন কয়েকজন সঙ্গী ত্যাগ করল। ইউসুফ আল্লাহর কাছে প্রার্থনা করল যেন আল্লাহ আমাকে ধৈর্য এবং প্রজ্ঞা দান করেন।
পরে সকালে সে নতুন পদ্ধতি ভাবল এবং পাথরগুলোকে খালের ধারে শক্ত করে লাগাতে শুরু করল। সে নিজে প্রত্যেক পাথর তুলল এবং গ্রামবাসীরা তার পরিশ্রম দেখল। আহমাদের জীবনে একদিন বড় পরিবর্তন এলো, যখন আয়েশার নাতি অসুস্থ হয়ে পড়ল। তাকে শহর থেকে ওষুধ আনতে হবে, কিন্তু কেউ যেতে প্রস্তুত ছিল না। আহমাদ সিদ্ধান্ত নিল যে আমি যাব। রাতভর ঘোড়ায় যাত্রা করে সে শহরে পৌঁছাল, ওষুধ নিল এবং ফিরে এলো। শিশুর প্রাণ বেঁচে গেল এবং লোকেরা আহমাদকে নতুন দৃষ্টিতে দেখতে শুরু করল। ইউসুফের জন্য একটা বিশেষ সুযোগ এলো, যখন ফারুকের ঘোড়া একটা গভীর খাদে পড়ে গেল। ফারুক সাহায্যের জন্য চিৎকার করল, কিন্তু খাদটা বিপজ্জনক ছিল। ইউসুফ না ভেবে খাদে নেমে গেল, ঘোড়াকে সামলালো এবং উদ্ধার করল। তার হাত এবং পা আহত হয়ে গেল, কিন্তু ফারুকের চোখে প্রথমবার তার প্রতি সম্মান দেখা গেল। মাসগুলো কেটে যেতে থাকল এবং আহমাদ খেতে কাজ করা শিখে গেল। এখন সে নতুন বীজ বপনের পদ্ধতিও জেনে গিয়েছিল। একদিন সে আয়েশাকে জিজ্ঞাসা করল যে আমি কি ভালো কাজ করছি? আয়েশা বললেন যে কাজ তো ঠিকই করছ, কিন্তু এখন ভাবো যে এই গ্রামের জন্য কি করতে পারো। এটা প্রথমবার ছিল যখন আহমাদ নিজের বাইরে কারো কথা ভাবতে শুরু করল। ইউসুফের খাল সম্পূর্ণ হতে চলেছে এবং এখন গ্রামে জল আসার অপেক্ষা ছিল। লোকেরা একত্র হয়েছে এবং দোয়া করা হয়েছে। যখন জল খাল দিয়ে বয়ে গ্রামে পৌঁছাল, তখন লোকদের চোখে আনন্দের অশ্রু ছিল। ফারুক ইউসুফের কাঁধে হাত রাখল এবং বলল যে আমি ভুল করেছি, তুমি সত্যি একজন সৎ মানুষ। ইউসুফ বলল যে এটা আমার নয়, বরং আমাদের সকলের কাজ। আহমাদ একটা পরিকল্পনা করল যে গ্রামে একটা নতুন বিদ্যালয় তৈরি করা হোক, যেখানে শিশুরাও পড়তে পারে। সে নিজের সঞ্চয়ের কিছু টাকা লাগালো এবং বাকি লোকদের থেকে সংগ্রহ করল।
কাজ শুরু হয়ে গেল এবং দেওয়ালগুলো উঠতে লাগল। আহমদ নিজের হাতে কাজ করছিল এবং তার মুখে অদ্ভুত শান্তি ছিল। লোকেরা বলতো যে এটা কি সেই শাহজাদা যে কখনো কাজ করত না? ছ মাস পূর্ণ হতে দু সপ্তাহ বাকি ছিল এবং দুই ভাই নিজ নিজ গ্রামে বড় পরিবর্তন এনেছিল। আহমাদের বিদ্যালয় প্রায় সম্পূর্ণ হয়ে গিয়েছিল এবং ইউসুফের খাল থেকে গ্রামের ক্ষেতগুলো সবুজ হয়ে উঠেছিল। দুই ভাই নিজেদের সাফল্যে খুশি ছিল, কিন্তু দুজনের হৃদয়ে পিতার চিন্তা ছিল। একদিন দুই গ্রামে একই সময়ে বার্তা পৌঁছাল যে রাজা দুই শাহজাদাকে ফিরিয়ে ডেকেছেন। দুজনের চোখে খুশি এবং চিন্তার মিশ্রণ ছিল, কিন্তু প্রকৃত পরীক্ষা এখনও বাকি ছিল। আহমাদ এবং ইউসুফ নিজ নিজ গ্রাম থেকে প্রাসাদের দিকে বিদায়ের যাত্রা বাঁধল। তাদের হৃদয়ে পিতার সঙ্গে দেখা করার আকুলতা ছিল। পথে দুই ভাইয়ের মনে প্রশ্ন ঘুরছিল যে পিতার স্বাস্থ্যে কি উন্নতি হয়েছে এবং তাদের পরীক্ষা কি সফল হয়েছে। দুজনেরই গ্রাম ছেড়ে যাওয়ার দুঃখ ছিল, যেখানে তাদের নিজ হাতে রোপিত গাছপালা ছিল।
প্রাসাদে পৌঁছাতেই দুই ভাইয়ের কঠিন ধাক্কা লাগল। প্রাসাদে নীরবতা ছড়িয়েছিল এবং সেবক এবং মন্ত্রীরা কালো পোশাক পরেছিল। প্রধানমন্ত্রী আব্দুর রহমান এগিয়ে এলেন এবং জানালেন যে শাহজাদারা, আপনার পিতার অবস্থা খুব সংকটাপন্ন এবং চিকিৎসকদের মতে তার কাছে মাত্র কয়েকদিন বাকি। দুই ভাই স্তব্ধ হয়ে গেল, যেন মাটি তাদের পায়ের নিচ থেকে সরে গিয়েছে। রাজা ওমরের কক্ষে প্রবেশ করতেই দুই ভাইয়ের চোখ ভিজে উঠল। সেই বলিষ্ঠ রাজা এখন বিছানায় খুব দুর্বল লাগছিল। চোখগুলো ডোবা, মুখ ফ্যাকাশে এবং কণ্ঠস্বর কোনো মতে শোনা যাচ্ছিল। রাজা দুর্বল হাত তুলে দুই পুত্রকে কাছে রাখলেন এবং বললেন যে আমার সন্তানরা, আমাকে বলো তোমরা কি শিখেছ। এবং দুজন পর্যায়ক্রমে নিজেদের গল্প শোনাল। পরের দিন আরেকটা বিপদ এসে পড়ল। প্রধানমন্ত্রী আব্দুর রহমান গুরুতর অসুস্থ হয়ে পড়লেন এবং খবর এলো যে রাজ্যের পূর্বাঞ্চলে অনাবৃষ্টির লক্ষণ দেখা যাচ্ছে। আহমাদ এবং ইউসুফ দুজন বিস্মিত এবং উদ্বিগ্ন হয়ে উঠল যে কি করবেন। তাদের পিতার যত্ন নিতে হবে, প্রাসাদের কাজও দেখতে হবে এবং এখন এই নতুন সমস্যাগুলো সামনে এসেছে। অনাবৃষ্টির খবর আহমাদকে খুব উদ্বিগ্ন করে তুলল। সে ভাবল যে আমরা এত পরিশ্রম করেছি, কিন্তু এখন এর কি উপকার? আমি তো এখনও অনেক কিছু শিখিনি। সে নিজের কক্ষে একা বসে কাঁদতে থাকল। ইউসুফও উদ্বিগ্ন ছিল, কিন্তু সে বইপত্রে সমাধান খোঁজার চেষ্টা করল। দুই ভাই নিজ নিজভাবে দুঃখিত ছিল, কিন্তু কোনো পথ দেখা যাচ্ছিল না। এক রাত্রে আহমাদ কিছু বেশি সময় পিতার কাছে বসে রইল।
হঠাৎ রাজার চোখ খুলে গেল। তিনি আহমাদের হাত ধরলেন এবং বললেন যে বাবা, জীবনে কখনো হার মেনো না, আল্লাহর উপর বিশ্বাস রাখো, তিনিই অসুবিধাগুলো সহজ করে দেন। তারপর রাজার চোখ বন্ধ হয়ে গেল এবং আহমাদ গভীর চিন্তায় ডুবে গেল যে তার পরীক্ষা কি এখনও শেষ হয়নি। ইউসুফ সারাদিন প্রাসাদের গ্রন্থাগারে বসে রইল এবং প্রাচীন বইপত্র পড়তে থাকল। সে কয়েকটা মানচিত্র বের করল এবং অনাবৃষ্টি সংক্রান্ত পুরনো গল্পগুলো দেখল। তার চোখ ক্লান্ত হয়ে গেল, কিন্তু কোনো সমাধান মিলল না। নামাজের সময় সে সিজদায় পড়ে দোয়া করল যেন আল্লাহ আমাকে পথ দেখান। এবং যেই সিজদা থেকে উঠল, তার মনে একটা চিন্তা এলো। পরের সকাল খুব ভোরে দুই ভাই একে অপরের সঙ্গে সাক্ষাৎ করল। বিস্ময়ের কথা হল যে দুজনের মনে একই চিন্তা ছিল। আহমাদ বলল যে আমার মনে হয় আমাদের সাবিকা এবং সাংদিলার অভিজ্ঞতা থেকে শিখতে হবে। ইউসুফ মাথা নেড়ে বলল যে একদম, আমিও সেটাই ভাবছিলাম। দুজন একে অপরকে জড়িয়ে ধরল এবং প্রথমবার তারা সত্যিকারের ভাইয়ের মতো লাগল। সেই মুহূর্তে একটা সেবাক দৌড়ে এলো এবং বলল যে শাহজাদারা, রাজার অবস্থায় হঠাৎ উন্নতি হয়েছে, তিনি বসেছেন এবং আপনাদের দুজনকে ডাকছেন। দুই ভাই বিস্মিত হল এবং খুশিও হল এবং তৎক্ষণাৎ দৌড়ে গেল। যখন তারা কক্ষে প্রবেশ করল, তখন দেখল যে রাজা ওমার বিছানায় বসে হাসছেন এবং তার মুখে উজ্জ্বলতা ফিরে এসেছে, যেন সেই মুহূর্তে আল্লাহর রহমত বর্ষিত হয়েছে। রাজা দুই পুত্রকে নিজের কাছে বসালেন এবং বললেন যে আমি তোমাদের দুজনের পরীক্ষার ফলাফলে খুব খুশি। তোমরা দুজন প্রমাণ করেছ যে তোমরা ভালো মানুষ। আহমাদ এবং ইউসুফের চোখে আনন্দের অশ্রু এলো। রাজা আরও বললেন যে অনাবৃষ্টির সমস্যাও সমাধান হয়ে গিয়েছে, কারণ প্রধানমন্ত্রী আব্দুর রহমান খবর দিয়েছেন যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে এবং দুই ভাইয়ের হৃদয়ে আশার একটা নতুন রশ্মি জেগে উঠল।
রাজা ওমরের স্বাস্থ্যে ধীরে ধীরে উন্নতি হচ্ছিল, কিন্তু তিনি এখনও দুর্বল ছিলেন। একদিন তিনি দুই পুত্র এবং প্রধানমন্ত্রী আব্দুর রহমানকে ডেকে পাঠালেন এবং দুর্বল কণ্ঠে বললেন যে, আমি তোমাদের দুজনকে একটা রহস্য জানাতে চাই। যখন আমি তোমাদের গ্রামে পাঠিয়েছিলাম, তখন সেটা শুধু একটা পরীক্ষা ছিল না। আমি চাইছিলাম যে তোমরা রাজ্য চালানোর যোগ্য হয়ে ওঠো, কারণ আমার সময় কম। আহমাদ এবং ইউসুফ বিস্মিত হয়ে গেল।
আহমাদের কণ্ঠ কাঁপল যে, অর্থাৎ আপনি এখনও? রাজা মাথা নেড়ে বললেন যে, হ্যাঁ, আমার অসুস্থতা সারবে না এবং আমার কাছে মাত্র কয়েক মাস বাকি। কক্ষে নীরবতা ছড়িয়ে পড়ল। প্রধানমন্ত্রী আব্দুর রহমান এগিয়ে এসে বললেন যে, মহারাজ, আমরা দেখেছি যে দুই শাহজাদা কিভাবে পরিশ্রম করেছেন। আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন যে পরবর্তী রাজা কে হবেন? রাজা হেসে বললেন যে, হ্যাঁ, আমি সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু এখন ঘোষণা করব না। আমি চাই যে আমার পুত্ররা একটা শেষ পরীক্ষায় উত্তীর্ণ হয়। রাজা একটা প্রাচীন ধনভাণ্ডারের মতো সিন্দুক আনালেন এবং তা থেকে একটা প্রাচীন মানচিত্র বের করলেন এবং বললেন যে, এটা আমাদের বংশের সবচেয়ে মূল্যবান ধন। নূরের হীরা বলে যার কাছে এটা থাকে, তার রাজ্য কখনও শেষ হয় না। মানচিত্র অনুসারে নূরের হীরা রাজ্য থেকে খুব দূরে একটা বিপজ্জনক পর্বতশ্রেণীতে লুকানো ছিল। রাজা বললেন যে, আমি চাই তোমরা দুজন সেই হীরা খুঁজে নিয়ে এসো। যিনি প্রথমে আনবেন, তিনিই আমার উত্তরাধিকারী হবেন। আহমাদের চোখে ঔজ্জ্বল্য এলো, যেখানে ইউসুফ গভীর চিন্তায় ডুবে গেল। দুজনের হৃদয়ে প্রশ্ন ছিল যে, এটা কি শুধু হীরা খোঁজার পরীক্ষা, না কিছু অন্য? পরের দিন আহমাদ এবং ইউসুফ যাত্রার প্রস্তুতি শুরু করল। আহমাদ নিজের সঙ্গে কয়েকটা বলিষ্ঠ সৈন্য নিয়ে গেল, যেখানে ইউসুফ শুধু একটা বিশ্বস্ত বন্ধুকে সঙ্গে নিল, যার নাম হাসান ছিল, যাকে সে সাঙ্গিলায় পেয়েছিল। ইউসুফ রাজার কাছ থেকে অনুমতি নিল যে, বাবা, আমি সাবিকা এবং সাঙ্গিলার পথ দিয়ে যেতে চাই। রাজা বিস্ময়ের সঙ্গে জিজ্ঞাসা করলেন, কেন? তখন ইউসুফ বলল যে, সেখানে কয়েকটা বন্ধু মিলতে পারে যারা পথ দেখাতে পারে। যখন দুই ভাই যাত্রা করতে যাচ্ছিল, তখন রাজা ওমর তাদের ডেকে বললেন যে, মনে রেখো, প্রকৃত ধন হীরা নয়, বরং সেটা যা তোমরা পথে শিখবে। আহমাদ এই কথাকে বেশি গুরুত্ব দিল না। সে শুধু যত তাড়াতাড়ি সম্ভব হীরা অর্জন করতে চাইল। ইউসুফ পিতার কথায় মনোযোগ দিল এবং অনুভব করল যে এতে কোনো গভীর রহস্য লুকানো রয়েছে। পথে আহমাদের দল একটা কঠিন ঝড়ে আটকে পড়ল এবং তাদের একটা গুহায় আশ্রয় নিতে হল। গুহায় আহমাদ একটা অদ্ভুত বৃদ্ধের সাক্ষাৎ পেল, যে পাথরে বসে কিছু লিখছিল। বৃদ্ধ মাথা না তুলে বলল যে, শাহজাদা, তুমি কি নুরির হীরা খুঁজছ? আহমাদ চমকে উঠল এবং বলল যে, আপনি কিভাবে জানলেন? বৃদ্ধ হাসল এবং বলল যে, আমি প্রত্যেক সেই ব্যক্তিকে চিনি যে এখান দিয়ে যায়। অন্যদিকে ইউসুফ সাবিকা এবং সাঙ্গিলার পথ দিয়ে যাত্রা করল।
দুই গ্রামের লোকেরা তার স্বাগত করল এবং অনেক যুবক তার সঙ্গে যোগ দিল।
আয়েশা আহমদের কথা জিজ্ঞাসা করলেন, তখন ইউসুফ জানালো যে সে অন্য পথ দিয়ে গিয়েছে। আয়েশা ইউসুফকে একটা প্রাচীন বই দিলেন এবং বললেন যে এতে নূরের হীরা সম্পর্কে একটা প্রাচীন গল্প রয়েছে, হয়তো এটা থেকে সাহায্য মিলবে। আহমদ বৃদ্ধের কথা শুনে বিস্মিত হয়ে গেল। বৃদ্ধ বলল যে হীরার পথ বিপজ্জনক, কিন্তু আমি তোমাকে বলতে পারি। আহমদ তাড়াহুড়ো করে বলল যে বলুন। বৃদ্ধ বলল যে প্রথমে আমাকে বলো তুমি রাজা কেন হতে চাও। আহমদ থমকে গেল, কারণ তার কাছে কোনো উত্তর ছিল না। বৃদ্ধ বলল যে যখন তোমার কাছে উত্তর থাকবে তখন আমাকে বলো, এবং সে গুহার গভীরে অদৃশ্য হয়ে গেল। ইউসুফ বইটা পড়ল। তখন তাতে লেখা ছিল যে নূরের হীরা কোনো পাথর নয়, বরং একটা প্রজ্ঞা, যা সত্যিকারের হৃদয় থেকে প্রজাদের সেবা করা ব্যক্তিকে মেলে। ইউসুফ বুঝে গেল যে এটা পিতার শেষ শিক্ষা। সেই সময় একটা দূত এলো এবং খবর দিল যে রাজার অবস্থা আবার খারাপ হয়েছে এবং দুই ভাইকে তাড়াতাড়ি ফিরে যেতে বলা হয়েছে। ইউসুফ এবং আহমাদ আলাদা আলাদা পথ দিয়ে প্রাসাদের দিকে দৌড়াল এবং সকলে নিঃশ্বাস বন্ধ করে দেখতে লাগল। প্রাসাদের পরিবেশ গম্ভীর ছিল। রাজা উমরের অবস্থা অত্যন্ত সংকটাপন্ন ছিল এবং নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আহমাদ প্রথমে পৌঁছাল। তার মুখে অনুতাপ ছিল, কারণ সে হীরা খুঁজে পায়নি। কিছুক্ষণ পর ইউসুফ এলো। তার হাতেও কোনো হীরা ছিল না। রাজা দুর্বল কণ্ঠে জিজ্ঞাসা করলেন যে তাহলে তোমরা দুজন খালি হাতে ফিরে এসেছ? আহমাদ এগিয়ে এসে বলল যে বাবা, আমি হীরা আনতে পারিনি, কিন্তু আমি একটা শিক্ষা অবশ্যই শিখেছি। একটা বৃদ্ধ আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমি রাজা কেন হতে চাই এবং আমার কাছে কোনো উত্তর ছিল না। এখন আমার কাছে উত্তর রয়েছে। আমি লোকদের সেবা করতে চাই, যেমন আপনি করেন, যেমন ইউসুফ করে। ইউসুফ এগিয়ে এলো এবং বলল যে বাবা, আমি আয়েশার বইতে পড়েছি যে নূরের হীরা কোনো পাথর নয়, বরং সেটা আলো যা আমাদের হৃদয়ে থাকে যখন আমরা অন্যদের সেবা করি। প্রধানমন্ত্রী আব্দুর রহমান বিস্ময়ের সঙ্গে রাজার দিকে তাকাল, যেন জিজ্ঞাসা করছেন যে এটা কি সত্যি? রাজা উমরের মুখে হাসি ফুটে উঠল। তিনি ধীরে ওঠার চেষ্টা করলেন এবং প্রধানমন্ত্রী আব্দুর রহমান তার সাহায্য করলেন। রাজা বললেন যে আমার সন্তানরা, তোমরা দুজন হীরা খুঁজে পেয়েছ। সেই বৃদ্ধ আমিই ছিলাম আহমাদ, এবং ইউসুফ তুমি বইতে সত্যতা পেয়েছ। নূরের হীরা সেই প্রজ্ঞা যা একজন সত্যিকারের রাজার হৃদয়ে থাকে।
অন্যদের সেবা করার আবেগ। রাজা আরও বললেন যে আমি চাইছিলাম যে তোমরা দুজন এই শিক্ষা শেখো যে রাজত্বের প্রকৃত উদ্দেশ্য ক্ষমতা বা ধন নয়, বরং লোকদের সেবা। আহমাদ, তুমি সাবিকাহাতে পরিশ্রমের মূল্য শিখেছ। ইউসুফ, তুমি সাঙ্গিলায় অসুবিধায় সাহস দেখিয়েছ। তোমরা দুজন আমার জন্য সমান এবং আমার গর্ব। দুই ভাইয়ের চোখ ভিজে উঠল। রাজা নিজের আংটি খুললেন এবং তাকে দুভাগ করে একটা অংশ আহমাদকে এবং অন্যটা ইউসুফকে দিলেন। তিনি বললেন যে আমি সিদ্ধান্ত নিচ্ছি যে তোমরা দুজন মিলে রাজ্য চালাবে। আহমদ, তোমার শক্তি এবং লোকদের প্রতি ভালোবাসা রাজ্যকে মজবুত করবে। ইউসুফ, তোমার প্রজ্ঞা এবং দূরদর্শিতা রাজ্যকে উন্নত করবে। একে অপরের সাহায্য করো এবং একে অপরের দুর্বলতা পূরণ করো।
কয়েক সপ্তাহ পর রাজা ওমরের ইন্তেকাল হয়ে গেল। সমস্ত রাজ্য শোকে ডুবে গেল। দাফনের পর ইউসুফ এবং আহমাদ মিলে নতুন রাজ্যের ভিত্তি স্থাপন করল। সাবিকাহা এবং সাঙ্গিলার অভিজ্ঞতা তাদের কাজে লাগল। আহমাদ লোকদের সঙ্গে সাক্ষাৎ করত এবং তাদের কষ্ট শুনত, যেখানে ইউসুফ সমাধান খুঁজত। এক বছরেই রাজ্যে নতুন সমৃদ্ধি এলো। বছরগুলো পরে যখন তাদের রাজ্য চূড়ান্তে ছিল, আহমাদ এবং ইউসুফ প্রায় নিজেদের পিতার কবরে যেত এবং দোয়া করত। একদিন ইউসুফ বলল যে, তোমার কি মনে আছে যখন আমরা দুজন নূরের হীরা খুঁজছিলাম? আহমাদ হাসল, হ্যাঁ, এবং শেষে সেই হীরা আমাদের ভিতরেই বেরিয়ে এলো। দুজন আল্লাহর শকর আদায় করল যে তাদের পিতা তাদের জীবনের সবচেয়ে মূল্যবান শিক্ষা দিয়েছেন। ইউসুফ এবং আহমাদের রাজ্য নূরেল হুদা ইতিহাসের সবচেয়ে উন্নত এবং সমৃদ্ধ রাজ্যগুলোর মধ্যে গণ্য হতে লাগল। লোকেরা তাদের ভালোবাসত, কারণ তারা সর্বদা লোকদের কল্যাণের জন্য কাজ করত। প্রত্যেক সিদ্ধান্ত নেওয়ার আগে তারা ভাবত যে এই সিদ্ধান্ত লোকদের জন্য কি ভালো। এটাই ছিল নূরের হীরা, যা তাদের পিতার থেকে মিলেছে: সেবার আবেগ, পরিশ্রমের মূল্য এবং লোকদের প্রতি ভালোবাসা। বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে প্রকৃত ধন সম্পত্তি এবং জায়গা নয়, বরং হৃদয়ে সততার আবেগ। জীবনের পরীক্ষাগুলো আমাদের সংশোধন করে এবং আমাদের উন্নত মানুষ করে। আমাদের অন্যদের সেবা করতে হয়, পরিশ্রমের মূল্য দিতে হয় এবং সর্বদা আল্লাহর শুকর আদায় করতে হয়। আশা করি তোমাদের এই গল্প পছন্দ হয়েছে। যদি তোমাদের এই গল্প পছন্দ হয়, তাহলে কমেন্ট করো এবং সোনালী কিস্সাকে সাবস্ক্রাইব করো।